শুক্রবার রাইপুর DRMS ল্যাম্পসের ব্যবস্থাপনায় মোটগোদা ল্যাম্পসে অনুষ্ঠিত হল আদিবাসী শিল্পী গোষ্ঠীর পরম্পরাগত নৃত্য সঙ্গীত ও বাদ্যযন্ত্র বাদনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও রায়পুরের প্রাক্তন বিধায়ক উপেন কিস্কু। আদিবাসী সম্প্রদায়কে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে সবসময়ই অগ্রণী ভূমিকা পালন করে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের আদিবাসী অধ্যুষিত এলাকাগুলির মধ্যে অন্যতম জঙ্গলমহল। আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কালচারের মানোন্নয়ন বৃদ্ধির জন্য বিভিন্ন আদিবাসী গ্রুপগুলিকে নিয়ে এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। টিডিসিসির পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম এর মাধ্যমে আদিবাসীদের উন্নয়নে নানা ধরনের কাজ হয়। টিডিসিসির নিয়ন্ত্রণাধীন ল্যাম্পসের মাধ্যমে আদিবাসীদের কাছ থেকে কেন্দু পাতার মতো বনজ সম্পদ কিনে নিয়ে বিপণন করা হয়। উদ্দেশ্য, আদিবাসীরা যাতে উপযুক্ত দাম পান। পাশাপাশি ল্যাম্পসের মাধ্যমে আদিবাসী স্বসহায়ক দলগুলিকে প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর হতে সাহায্য করা হয়। প্রতি বছর প্রতিটি ল্যাম্প স্তরে আদিবাসী শিল্পী গোষ্ঠীর পরম্পরাগত নৃত্য সঙ্গীত ও বাদ্যযন্ত্র বাদনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি হয়। ল্যাম্প স্তরের প্রথম স্থানাধিকারী সুযোগ পান জেলা স্তরের অনুষ্ঠানে। এদিন প্রাক্তন মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ল্যাম্পসের কর্তা ব্যক্তিরা।
হ্যাঁ, DRMS ল্যাম্পসের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন সম্প্রদায়ের নাচ গান এসব অনুষ্ঠিত হচ্ছে। আমি সব দেখতে না, এটা আদিবাসী সংস্কৃতিকে জীবিত রাখার জন্য
জন্যই কি হয়ে থাকে
অঞ্চলগুলোতে ল্যাম্পস আছে, সেইখানে এগুলো।
এখানে রাইপুর DRMS ল্যাম্পস থেকে যে আমাদের আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এখানে যোগদান করছি। সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা নাচ গান এটা অনুষ্ঠিত হচ্ছে, এটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে খুব ভালো লাগছে।
এই ল্যাম্পসের মধ্য দিয়ে যে আদিবাসীদের যেটা সমস্যা, এটাও একটা সমস্যা আর কি। তাদের যে মানে অর্থনৈতিক খাদ্য সমস্যা আছে, সেটার জন্য দূর করার জন্য ল্যাম্পস গঠিত হয়েছে। তার মধ্য দিয়ে এটাও একটা মানে কর্মসূচি, প্রচেষ্টা যে তাদের যে ভাষা, তাদের যে সংস্কৃতি, তাদের যে কালচার, সেটাকে জিইয়ে রাখার যে মেন উদ্দেশ্য এটাই, এবং তারা যেন হারিয়ে না যায় ভবিষ্যতে, এটাই মেন উদ্দেশ্য।
প্রচেষ্টার কালচার।